কর্মব্যস্তময় জীবনে আমাদের দেখা যায় যে খাবার খাবারের মাধ্যমে যে এনার্জি পাওয়ার কথা সেটা কিন্তু অনেক সময় আমরা পাই না, বিভিন্ন কারণে হয়ে থাকে। তো এমন কিছু খাবারের প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত বা মেনুতে রাখা উচিত, যেখান থেকে আমার বডির যে ডিটক্সিফাইড সেটাও হয়ে যাবে, পাশাপাশি হচ্ছে আমার এনার্জি আসা, আমার স্টেমিনা সবকিছুই কিন্তু ব্যালেন্স হবে। তেমনই একটি খাবার কিন্তু বিটরুট পাউডার। আমরা কেন হচ্ছে এই বিটরুট পাউডারের প্রতি এত বেশি এমফেসিস বলছি, কারণ হচ্ছে গিয়ে আমাদের শরীর যে একটা অর্গান আছে লিভার, সেটা ডিটক্সিফাইড করার কিন্তু চমৎকারভাবে আমরা নির্ভরশীল হতে পারি এই বিটরুট পাউডারের উপরে। যেহেতু এটি একটি শীতকালীন সবজি, সারা বছর কিন্তু আমরা এটা পাবো না। সো এই পাউডারটা কিন্তু স্প্রে ডায়েট করা, যেটা আমাদের জন্য সেফ এবং এটা একদম অর্গানিক, যেখান থেকে আমরা যে এক্সট্রাক্টটা আসছে সেটাই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই পানিতে গুলিয়ে কিন্তু আমি রেখেছি। চমৎকার কালার বিটরুটের, এবং এটা আমাদের কি করে, আমাদের যে ব্লাড প্রেশারটা আছে সেটা কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। পাশাপাশি আমাদের যে মাইটোকন্ড্রিয়ার যে এনার্জি হাউস বলছি সেটা ডিটক্সিফাইড করে এটার কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি আমাদের যে অন্যান্য অর্গানগুলো আছে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তখন কিন্তু এটা অ্যাক্টিভ করার জন্য এই ধরনের যে নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার সেটার প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত। এবং এখানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেমন vitamin B twelve, vitamin B C এবং হচ্ছে গিয়ে ভিটামিন এ, যেগুলো অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে আমাদের বডিতে কাজ করে এবং আমাদের বডির যে হচ্ছে গিয়ে ইনফ্ল্যামেটরি বলি, যে আমাদের শরীরে কিন্তু অনেক সময় বাত ব্যথা এবং ম্যাচ ম্যাচ এই ধরনের সমস্যা হয়ে থাকে, যেটার জন্য কিন্তু আমরা অনেক সময় আমাদের মেজাজ খিচখিচে থাকে, আমাদের মুড ভালো থাকে না। তো সার্বিকভাবে ভালো থাকবার জন্য কিন্তু এই যে বিটরুট জুসটা, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা যে কোনো সময় আপনি খেতে পারেন। সবচেয়ে ভালো কাজ করবে সকালবেলা উঠে যদি খালি পেটে এক গ্লাস পানির মধ্যে জাস্ট হাফ চা চামচ আমি এটা গুলিয়ে খাই, তাহলে এটা আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারে কাজে আসবে। যা একমাত্র GrammoFood ই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম প্যাকেজিংয়ে।